এই মুহূর্তে আবারও এক গুরুত্বপূর্ণ আপডেট, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এবার থেকে ডবল পাবেন। সত্যিই কি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে, নাকি এগুলো সব ফেক খবর? আসুন এর সত্যতা জেনে নিই। নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে খবর, বিধানসভা ভোটের আগেই লক্ষ্মী ভাণ্ডারের টাকা বেড়ে যাবে। আর এ কথা একদম সত্য। যারা প্রতি মাসে 1000 টাকা করে পেত তারা পাবেন 1500 অর্থাৎ 1500 টাকা। আর যারা 1200 টাকা অর্থাৎ 1200 টাকা পেতেন তারা পাবেন 2000 টাকা। এবার থেকে পুরনো নিয়মে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করা যাবে না, নতুন নিয়মে আবেদন করলেই পাবেন টাকা। অনেক জায়গায় লেখা আছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দুভাবে আবেদন করা যায়, একটি অনলাইনে আর একটি অফলাইনে। লক্ষ্মীর ভাণ্ডার অনলাইনে তো আবেদন করা যায়, কিন্তু অনলাইনে সবাই আবেদন করতে পারবেন না। সাধারণ মানুষদের জন্য দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ও ব্লকে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। সরকারি দপ্তরের কর্মচারী শুধু কেবলমাত্র অনলাইনে আবেদন করতে পারে। যারা এখনও পর্যন্ত লক্ষ্মী ভাণ্ডার পাননি, কিভাবে আবেদন করবেন সেই প্রক্রিয়া জানানো হলো। দেখুন, আপনাকে বাড়ির নিকটবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে যেতে হবে। আবেদন করার জন্য সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট ও তার জেরক্স কপি সঙ্গে নিয়ে যেতে হবে। ক্যাম্প থেকে আবেদন ফর্মটি নিতে হবে, সেই ফর্মটিতে সঠিক তথ্য দিয়ে পূরণ করতে হবে ও তার সাথে প্রয়োজনীয় ডকুমেন্টের জেরক্স কপি দিতে হবে। ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর ক্যাম্পে থাকা অফিসারকে সেই ফর্ম জমা দিয়ে আসতে হবে। আপনি চাইলে ব্লকে গিয়ে জমা দিতে পারেন। জমা দেওয়ার পর আগামী 2 থেকে 3 মাসের মধ্যে আপনার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু হয়ে যাবে, অর্থাৎ আপনি তখন থেকেই পেতে শুরু করবেন লক্ষ্মী ভাণ্ডারের টাকা। আর এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা যারা এই মুহূর্তে 1000 টাকা পাচ্ছেন তারা পাবেন 1500 টাকা, আর যারা পাচ্ছেন 1200 টাকা অর্থাৎ 1200 টাকা তারা পাবেন 2000 টাকা। তো আজ এই পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।